রিমঝিমে ধারাতে চায় মন হারাতে এই ভালোবাসাতে।
পূজা শুরুর আগেই ভক্তদের সুখবর দিলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। দ্বিতীয়বারের মতো মা হতে চলেছেন এই অভিনেত্রী। সবকিছু ঠিক থাকলে দ্রুতই কোয়েল ও নিষ্পাল দম্পতির সংসারে আসতে চলেছে নতুন অতিথি।
ও Madhu, I love you, I love you, তুমি তুমি তুমি।
বৃহস্পতিবার দুপুরে কোয়েল মল্লিক Instagram এ একটি ছবি পোস্ট করেন। তাতে দেখা যায় মেট্রো রেলে পাশাপাশি সিটে বসে আছেন কোয়েল মল্লিক ও নিষ্পাল। তাদের সামনে দাঁড়ানো এই দম্পতির পুত্র কবির।
মেঘে মেঘে আজ কেন তারারা ঢাকা।
এ ছবির ক্যাপশনে কোয়েল লেখেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের পরিবার বড় হচ্ছে, খুব তাড়াতাড়ি কবির বড় ভাই হতে চলেছে। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ প্রয়োজন।
মন আমার, ও মন আমার, এই মন আমার।
এদিকে ছবি পোস্ট করার সঙ্গে সঙ্গে ভক্ত, অনুরাগী ও সহকর্মীদের শুভেচ্ছা বার্তায় ভাসছেন এই দম্পতি। অভিনেত্রী নুসরাত জাহান লেখেন, অভিনন্দন। চিত্রনায়ক জিৎ লেখেন, দারুণ, পরিবারের সবাইকে অভিনন্দন। শুভশ্রী গাঙ্গুলি লেখেন, অভিনন্দন। ঋতুপর্ণা সেনগুপ্ত লেখেন, অভিনন্দন, খুব আনন্দ হচ্ছে। এমন অসংখ্য মন্তব্য শোভা পাচ্ছে কমেন্ট বক্সে।
হলো যখন চেনা জানা বারো আনা, জানিয়ে প্রেম জমে যাবে।
তবে কোয়েল কতদিনের অন্তঃসত্ত্বা তা ঠিক জানা যায়নি। তাছাড়া কবে নাগাদ নতুন অতিথি কোল জুড়ে আসবে সে বিষয়েও কিছু বলেননি কোয়েল।
বৃষ্টিতে রাত যেতে যেতে
প্রেমের সম্পর্কের প্রায় সাত বছর পর দুই হাজার তেরো সালের এক ফেব্রুয়ারি নিষ্পাল সিংয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন কোয়েল। দুই হাজার বিশ সালের পাঁচ মে বিয়ের সাত বছর পর এ দম্পতির সংসারে আলো করে আসে পুত্র কবির।
স্বপ্ন যেন পেল ভাষা।
এদিকে কোয়েল মল্লিক কয়েকদিন আগে একটি খুনির সন্ধানে সিনেমার শুটিং শেষ করেছেন। গত মার্চ মাসে সেই শুটিংয়ে আহত হয়েছিলেন তিনি। তবে কোয়েল এখন সুস্থ আছেন। অরিন্দম শীলের পরিচালনায় সিনেমাটি দ্রুতই মুক্তি পাওয়ার কথা রয়েছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সিনেমাটিতে মূল ভূমিকায় অভিনয় করেছেন কোয়েল মল্লিক। এতে আরও অন্যান্য চরিত্রে থাকবেন মধুরিমা বসাক, কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের মতো অভিনয়শিল্পীরা।
ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার আজ আমার।
দুই হাজার তিন সালে নাটের গুরু সিনেমার মাধ্যমে টলিউডে যাত্রা শুরু করেন কোয়েল। দেখতে দেখতে টলিউড ইন্ডাস্ট্রিতে একুশ বছর পার করেছেন এই গুণী অভিনেত্রী।
ঝিমে ধারাতে চায় মন।
বিনোদন ডেস্ক, RisingBD.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।